দেখো ডাঁটাগুলা এত লম্বা হয়েছে, সব শুয়ে পড়েছে, সামলাতে পারছে না ওজন। মানুষের বলে লম্বা বেশি হলে মাজা পড়ে যায়, ডাঁটারও তাই হয়েছে, সব শুয়ে শুয়ে পড়েছে। একটা তুলে নিলাম, আজকে রান্না করব। সব শুয়ে শুয়ে পড়েছে, একদিন তো আর খাওয়া যাবে না, দিনে দিনে খেতে হবে। আর কটা লঙ্কাও তুলে নিই। কত কুমড়োর ফুল হয়েছে, জালি কেন আসছে না? ওষুধ স্প্রে করতে হবে, কত পোকা মাকড়, তো জালি আসে, ভেজে ভেজেই খেয়ে নিতে হবে। গুড মর্নিং এভরিওয়ান, এখন বাজে কটা, 10টা বোধ হয় হবে, দাঁড়াও দেখি ঘড়িতে। হ্যাঁ, রাইট 10টা, এখন বাজে 10টা। সকালে একটু রান্নাবাড়া করলাম, ডাল মিষ্টি কুমড়ো ভাজা, ওই দিয়ে আমার ছেলের খাওয়া হয়ে যায়। ডাল আর মিষ্টি কুমড়ো ভাজা হলো, ওকে করে দিলাম। ভেন্ডি সিদ্ধ দিয়েছিলাম, দিয়ে ও চলে গেল। এখন বাকি কাজ আর যা আছে সারবো। পনির এখনও দিয়ে যায়নি, ডাটার তরকারি টরকারি কেটে টেটে রাখলাম। এখন ফুল টুলগুলো তুলবো, ফুল তোলা হয়নি, সকালবেলা তাড়াহুড়ো করে রান্নায় ঢুকেছি। ঠাকুরের বাসন মাজলাম, তখন ফুলগুলো তুলবো, তুলে তারপরে বাকি কাজ, পনিরটা দিয়ে যাক, তারপরে আবার একটু রান্না করবো বাকিটা। তো আজকে হলো শনিবার, আজকে আবার কটা কাপড়ও রোদে দিয়েছি, একটা আলমারির তাক দিয়েছি, বারান্দার মধ্যেই দিয়েছে। বেশি রোদ দিলে আবার রং ফেড হয়ে যাবে, অল্প এক আধ ঘন্টা রোদ খেলেই যথেষ্ট। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? গরম তো খুব করছে, এত ঘাম হচ্ছে শরীরে, এত ভ্যাবসা গরম, কাজ করা যাচ্ছে না, একটু কাজ করলে হাত ধরে যাচ্ছে। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আমরা আছি, ভালোই আছি। আশা করবো তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভালোই আছো। তো চলো ফুলগুলো তুলে নিই, তারপর আবার দেখা হচ্ছে। হলুদ ফুল ফুটেছে একটা।
জবা ফুল ফুটেছিল, মানে আজকে ভাদ্র মাসের শনিবার, সব শনি পুজো করে। আমাদের কাজের বউ মনে হয় কাজ টাজ করে কটা বোধহয় নিয়ে গেছে। নিচে তো অনেক ফুল ফুটে থাকে, সকালবেলাতে উঠে ফুল তোলা হয় না, হাঁটতে যাই, তারপরে এসে ছেলের খাবার টাবার করতে তো পরেই তুলি। যা আছে পুজো হয়ে যাবে। চলো বন্ধুরা, ফুলগুলো তুলে নিই, তারপরে আবার আসছি। দেখেছো মনসা পুজোর ভেতরে কত চিড়া এনেছে। আমি বলেছিলাম আগের দিন, এই যে লাল লাল চিড়া, এই চিড়াগুলো একটু অন্যরকম স্বাদ, এই যে লাল। আগের দিন পাইনি, পরদিন আবার গিয়ে খুঁজেছে, খুঁজে পেয়েছে, আবার নিয়ে এসেছে চিড়ে। দেখো এক কুলো ভর্তি চিড়া হয়ে গেছে, দেখেছো? এত চিড়া খাওয়া সম্ভব? ওই আমি মাঝে মাঝে খাই, আর কেউ খাবে না। চিড়া মিড়া এসব কেউ খেতে চায় না, না খাবে ছেলে, না খাবে ছেলের বাবা। আমি আজকে সকালবেলা যেমন টিফিন খেলাম দই দিয়ে চিড়ে দিয়ে, আমিই খাই। এখন আমাকেই খেয়ে খেয়ে শেষ করতে হবে। আর ওদেরকে দিলেও সেই চিড়ের পোলাও টোলাও করে ভালো করে দিলে তবে যদি খাই। এখন একটু রোদে দিয়ে নিই, রোদটা বেশ ভালো যাচ্ছে, রোদে দিলে বেশ, নাহলে আবার গন্ধ টন্ধ হয়ে যাবে, ছাতা পড়ে যেতে পারে। এতগুলো চিড়ে খাওয়া চারটিখানি কথা। চালের পরে রোদে দিয়ে নিলাম, রোদ খাক, তারপরে তুলবো। এখন বাজে 12টা। এই আমি আবার রান্না বসালাম। সকালে ডাল ভাজা করেছিলাম, আলু সিদ্ধ। এখন আবার সেই যে কেটে রেখেছিলাম এই যে ডাঁটা, ডাঁটা দিয়ে একটা সবজি করবো। আর পনির আর দিয়ে গেল এতক্ষণে, দুধ পনির একসাথে দিয়ে গেল, তাতে দেরি হয়ে গেল। এই যে দুধ দিয়ে গেল। এখন একটু ডালটা দেখছি কম সিদ্ধ হয়েছে, তা একটু ডালটাকে একটু প্রেসারে দিলাম, সিদ্ধ হবে। আর ওখানে বসাবো দুই কড়াইয়ে, তাড়াতাড়ি করে যায়। দুপুর 12টার সময় রান্না মানে কত কষ্ট। এক আধ দিন সকালেই দিয়ে যাবে, আর এক আধ দিন দেরি করে খাবে পনির দিয়ে, কি বলা যাবে। এখন এই তো দুটো তরকারি করবো, পনির আর পনিরও কেটে নিয়েছি, পনিরের আলু কেটে নিয়েছি। এই যে ডাঁটার তরকারি কাটা আছে, ওখানে পনিরের আলু টমেটো, ওখানে পনির কেটে নিয়েছি। এখন ডাঁটার তরকারি আর পনির দিয়ে গেছে, তাড়াতাড়ি করে নেবো। 12টা বাজে, এই গরমে রান্না করা কত কঠিন। ওইদিকে আবার উনানে ভাতও বসিয়েছি, তিন তাল একসাথে চলছে। তো চলো বন্ধুরা, তো রান্নাটা করে নিই, তারপরে আসছি। এখন পনিরের আলু কষাচ্ছি, আর পনিরটা ভেজে তুলে রেখেছি। এই যে পনির ভাজা হয়ে গেছে, আর এখানে ডাঁটার তরকারি হচ্ছে, ডাঁটা দিয়ে দিই।
এখন বাজে 2টো, স্নান করে আসলাম। স্নানের আগে সব কাপড় জামা, কটা আলমারির কাপড় জামা রোদে দিয়েছি, উল্টে দিলাম, দিয়ে ওখানে রোদ দিচ্ছে, ওখানেই ছায়া পড়ে গেছে, একটু পরে গিয়ে তুলে রাখবো, তারপরে আলমারিতে ভরে রাখবো। আর ওই ওই দিককার বারান্দাগুলো পরিষ্কার করলাম। কুকুরে না কি জ্বালাতন করে, দুটো মা বেটায় কুকুরে চেয়ারের উপরে শুয়ে, চেয়ারটা সেই আমার শ্বশুর শাশুড়ি থাকতে ওই পিছনে লোহা চেয়ারের পিছনটাতে এই আর কি লাইলনের কাপড় দেওয়া ছিল চওড়া করে, সেই সব ছিঁড়ে ছুটে কি অবস্থা করে রেখেছিল বারান্দা। আর কুকুর থাকলে তো লোম এক গাদা, মনে হয় 1 কেজিতে তুলে 1 কেজি লোম হবে। ওইসব পরিষ্কার করলাম, করে টোরে জল দিয়ে ঝাঁটা দিয়ে ঝাড় দিলাম বারান্দাটা, দিয়ে তারপরে সব স্নান করলাম। স্নান করে এসে এখন পুজো দেবো, পুজো দিয়ে তারপরে দুপুরের খাবার খাবো। তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সাথে থাকো। তারপরে এই দেখো, এর ভর্তি ছিল নোংরায় এইসব চেয়ার, ওই যে লোহার ওই চেয়ারটার মধ্যে প্লাস্টিক দিয়ে রাখলাম, দুখানা লোহার চেয়ার ছিল, তার পিছনে ওরকমই দেখো লাইলনের ইয়ে দেওয়া ছিল, সব ছিঁড়েছে ছিঁড়েছে কুকুরটাগুলায়। সব ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে দিলাম। আর এগুলো তো বিক্রি হচ্ছে না, ভাঙাচোরাই এই ছিঁড়াছুটি চটি, এগুলো দেখি কোথাও ফেলে দিতে হবে। কী অবস্থা, এখনও হয়নি, অর্ধেক বারান্দাটা করলাম, গরমে না বেশি কাজ করা যায় না। ওই সাইডটা দেখে আরেকদিন জল দিয়ে ধুয়ে দেবো, তাহলেই হবে। আজকে রোদটা ভালোই দিয়েছে, বেশ কটকটি রোদ। তারপর পুজো দিয়ে নিলাম, প্রসাদটা তুলে নিয়ে তারপরে খেতে বসবো। আজকে আবার মেঘ মেঘ করছে। মাকে ফোন করেছিলাম, মা বললো ওইদিকে নাকি তখন কটা বাজে, ওই 11টা বোধহয় হবে, 11টার সময় বললো ওইদিকে খুব মেঘ করেছে, আমাদের এদিকে তো রোদ দিচ্ছিলো এতক্ষণে, আমাদের এদিকে মেঘ করেছে। দেখো কিরম সেই রোদের তাপটা নাই, এদিকেও কেমন মেঘলা মেঘলা করে এসছে। শুকিয়ে গেছে, রোদের তাপ দিয়েছিল। চিড়েটাকেও তুলে নিলাম, নিয়ে পরে একটু ঠান্ডা হোক তারপরে কৌটায় ভরবো।
দুই কৌটা চিড়া, ওই দুই কৌটা ভরতে হবে, এক কুলো হয়েছে। একটু ঝাড়া মেরে তারপরে কৌটা ভরবো। তো চলো দেখিয়ে দিই আজকে কী কী রান্না করেছি। ডাঁটার তরকারি, এখানে আমার জন্য এক পিস মিষ্টি কুমড়ো ভাজা নিয়েছি, একটু লেবু নিয়েছি, এগুলো পনিরের তরকারি, আর এটা চাটনি। সকালে একটু টিফিনে আলুর তরকারি আছে, এটা খেয়ে নেবো, নষ্ট টষ্ট হয়ে যেতে পারে। আর আছে ডাল, ডালটা প্রেশার কুকারের মধ্যেই আছে, নামানো হয়নি, ঘন হয়ে গেছে, আবার একটু জল দিয়ে ফুটাতে হবে। চলো বন্ধুরা খেয়ে টেয়ে নিই, তারপরে এই দেখো দুই কৌটা চিড়া ঝাড়া ঝাড়া দিয়ে ভরে রাখলাম। এখন যাই উপরে গিয়ে কাপড়গুলো তুলে রাখি, চারিদিকে অন্ধকার হয়ে আসছে মেঘ। এই দেখো কীরকম অন্ধকার হয়ে আসছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। আর দেখো চিড়া পড়েছে, পাখিগুলো এসে খাচ্ছে, আমি ফেলে দিলাম আর ওদের খাবার হচ্ছে। আয় না, পড়ে আছে আরও খা, আয় আয়, টি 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 খেয়ে যা, বৃষ্টি পড়লে তো সব যাবে এবার। এই দেখ, দেখো ভাত খাচ্ছে, এখানে ভাত পড়ে আছে, ভাত খাচ্ছে। এই দেখো কটা শাড়ি সব রোদে দিয়েছিলাম, হ্যাঙ্গার ধরে একটু রোদে দিয়ে একটু ঝাড়া ঝোড়া দিয়ে তুলবো, তুলে নিয়ে গিয়ে রাখি। অবসর সময় এখন একটু রেস্ট নেবো, এখন আর পারবো না। অবসর সময় এইগুলো আলমারিতে রাখবো। এটা আমাদের ফুলিয়ার তাঁতের বাম্পার জামদানি, অরেঞ্জ কালারের। আর এটা গত বছরের পুজোর শাড়ি, গত বছর নিয়েছিলাম, তখন তো আমি ব্লগ করতাম না। এই যে কী যেন বলে, তখন খুব চলছিল। আমি ইউটিউবে ওই ঘেটে ঘেটে না, মোবাইল দেখে ঘেটে ঘেটে এই শাড়িটা, মিনাকারি তসর না কি যেন নাম। আর এই যেটা ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখে আরও আমার বেশি ভালো লেগেছে। বেশ দেখো বৃষ্টি পড়া শুরু হয়ে গেল, আবার সাথে ঝোড়ো হাওয়া দিচ্ছে।
চোখে পড়ছে না বৃষ্টির সময় সময়। উঠানে 4 ফোঁটা জল পড়েছে। কাপড়গুলো তুলে রাখি, আবার নাহলে চপচপে ভিজে গেলে আবার জল চিপে চেপে বারান্দার মধ্যে জল পড়বে। আর মনে হচ্ছে রোদ হবে না, তুলে বারান্দায় মেলে রাখি। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে কটা? 6:25। সন্ধ্যা টন্ধা দিয়ে চাটা করলাম, চা খেলাম। আর বিকেল থেকে তো মেঘ ডাকা শুরু হয়ে গেছে, এত ডাকা আর কালো করে আসলো। বৃষ্টি তো এখনও নাই, এখন পরে হবে কিনা জানি না। গর্জন তর্জন তো করে গেল। এখন আমি আটা মাখবো, রুটি করব। বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, তারপরে আবার আসছি। বন্ধুরা এখন বাজে রাত 8টা বাজেনি, 5 মিনিট বাকি আছে। আমাদের সন্ধ্যার চা টিফিন সব হয়ে গেল, এখন আর বিশেষ কাজ নাই। এখন বসে একটু মোবাইল টোবাইল ঘাঁটবো। রাতের রান্না তো সব আছেই, দুপুরের রান্না সব, ওই তরকারি টরকারি ওই গরম করবো, তো ওগুলাই খেয়ে নেবো। আবার সন্ধ্যার সময় রুটি করেছি। তো বন্ধুরা আজকে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। আবার দেখাবে নতুন কোনো ভিডিওর সাথে। তোমরা ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো। Tata, good night.